আসসালামু আলাইকুম, MD Ariful Islam, welcome to Dubai Abaya Collection. নতুন নতুন কিছু কালেকশন আসছে, সেই কালেকশনগুলো নিয়ে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। সারা বাংলাদেশে আমরা এই ডিজাইনগুলো যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা প্রবাসী থেকে দেখতেছেন তারাও চাইলে ফ্যামিলির জন্য, আত্মীয় স্বজনের জন্য এই চমৎকার চমৎকার ডিজাইনগুলো নিতে পারেন। জুম ফেব্রিক্সের উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ইনার কুটি, হিজাব, বেল একসাথে থাকবে। খুবই অসাধারণভাবে এমব্রয়ডারি কাজগুলো করা হয়েছে নিখুঁতভাবে আমাদের নিজস্ব কারখানায়। আপনি আমাদের কাছ থেকে পাইকারিও কিনতে পারেন, খুচরাও কিনতে পারেন। স্টক অ্যাভেলেবেল আছে। আর পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে। স্টক শেষ হয়ে গেলে পাবেন না। ঈদের জন্য যারা বোরকা নিতে আগ্রহী তারা দুবাই আবায়া কালেকশনের কাছ থেকে এই ডিজাইনগুলো নিতে পারেন। অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন, আলাদা আলাদা কুটি আছে। আপনি কুটি স্টাইলে পরতে পারবেন, আর চাইলে ইনার সহ পরতে পারবেন। গরমের মধ্যে আরামদায়ক জুম কাপড় দিয়ে তৈরি, আপনি কুটি স্টাইলেও পরতে পারবেন, ইনার সহ চাইলে পরা যাবে। খুবই অসাধারণ ডিজাইন, চারটা কালার আছে। যার যে কালার পছন্দ সেটা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে পেজকে ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। অগ্রিম এক টাকাও পরিশোধ করতে হবে না, আপনি পার্সেল অর্ডার করবেন, same colour same design delivery ম্যানের কাছ থেকে চেক করে নিতে পারবেন। ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নেওয়ার পরে সেম হলে আপনি ডেলিভারি ম্যানকে টাকা পরিশোধ করতে পারবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আমাদের কাছ থেকে এই ডিজাইনগুলো নিতে পারেন। অসাধারণ চমৎকার ডিজাইন, জুম ফেব্রিক্সের উপরে তৈরি করা। আমাদের কাছে আরও অসংখ্য ডিজাইন আছে। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল, ইনস্টাগ্রাম, ওই পেজগুলোতে ভিজিট করে দেখতে পারেন, বিভিন্ন ধরনের ডিজাইন পেয়ে যাবেন। অন্য কোনো ভিডিওতে আবার নতুন কোনো কালেকশন নিয়ে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।